পিতামহ ভীষ্ম আর হচ্ছে অস্ত্রগুরু দ্রোণাচার্য, তারা কি সবচেয়ে প্রবীণ? তারা কি এখন প্রবীণ মানুষের সামনে কি যুদ্ধ করা ভালো না খারাপ দেখায়? ভালো দেখায়।
খারাপ খারাপ।
এখন প্রবীণ মানুষের সামনে যদি যুদ্ধ করে এটা নিশ্চয়ই ভালো না। এই জন্য বলছে যে আমি এরকম অস্ত্রগুরু দ্রোণাচার্য আমার যে গুরুদেব, আমি গুরুদেবের সামনে কি বলছি তো আমি তাহলে কি কেমন করে পূজনীয়? যারা গুরুজন, অস্ত্রগুরু দ্রোণাচার্য এবং পিতামহ ভীষ্ম, তারা কি পূজনীয়? কি তারা পূজনীয়?
পূজনীয়।
পূজনীয় তারা পিতা মাতা বা যারা বড় তারা হচ্ছে পূজনীয়। তাদেরকে কিভাবে আমি ভালো তারা করবো? একশো পাঁচ, সবাই পাঁচ। আমার মহানুভব গুরুবর্গের, আমার মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ এই জগৎ ভোগকাল থেকে বড় ভিক্ষা করে জীবন যাপন করা ভালো।
বরং ভিক্ষা করে জীবন যাপন করা ভালো।
তার থেকে
তার থেকে
পার্থিব বস্তু অভিলাষী হলেও তারা আমার গুরুজন, তাদেরকে হত্যা করা হলে যুদ্ধ লব্ধ সমস্ত ভোগবস্তু তাদের রক্তে সিক্ত হবে।
তারা আমার গুরুজন।
এখন অর্জুন বলছে হোক, তারা অর্জুন বলছে কি বলছে যে হোক, তারা যদি আমার গুরুজন, তারা যদি যুদ্ধ করে করুক, আমার কোনো আপত্তি নাই। কে কে বলছে এটা? যদি ওরা যুদ্ধ করে আমার মেরেও ফেলায়, আমার এটা কোনো আপত্তি নাই। তারা যদি অভিলাষও করে ধ্বংস করে, তার আমার কোনো কি নাই, কি নাই আমার আরে কি নাই অর্জুনের কি নাই এখানে? মানে মেরে ফেলায়, মানে মেরে ফেলায়, মেরে ফেলায় বলো, হ্যাঁ মেরে ফেলায়, মেরে ফেলায়। কি আছে অর্জুন করতে মেরে মেরে ফেলায়, মেরে ফেলায়, আমার যুদ্ধ করা এই ইচ্ছা নাই। একশো ছয়, তাদের জয় করা শ্রেয়। সবাই বলবে তাদের জয় করা শ্রেয়, তাদের পরাস্ত করা শ্রেয়। আমি জানি না
আমি জানি না।
তাদের যে আমি এখন জয়ী হবো না আমি পরাজয় হবো, আমি এটা কি করি না, আমি এটা জানি না।
জানি না।
তারপরে দেখো
আমার একটি আলাদা আছে, আমার একটা বুঝতে পারি ও ওখানে সব
ওই একই, তাদের শ্রেয়, তাদের পরাজিত হওয়া শ্রেয়।
ওই এটা আলাদা, একই একই আলাদা আলাদা, মানে ওই একই বিষয়, ওইটা বলছে উনি ওই একই, হ্যাঁ মনে করো ওখানে বলছে ওইটা, এখানে বলছে যে
বা ভাষা কথা ভাষা একটু পার্থক্য আছে দুটো গ্রন্থ না, মানে দুই একই ভাষায় একটা যদি একবার বোঝাচ্ছে, ওটাতে একটু কম বেশি করেছে ভাষাগতভাবে।
না না ওইটা আমার একটা বড় বড়টা তো ওটাতে এটা হলো যেখানে এখানে আছে হচ্ছে তা আমরা জানি না, ওখানে আছে আমি তা বলতে চাই না। একই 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 বাবা, মূল ভাবটা একই, ওটা কোনো সমস্যা নেই।
মানে মূল ভাব অর্থটা একই।
আপনার ক্লাসের সময় শেষ হয়ে যাচ্ছে, যাই হোক। তারপর দেখো, তারপর দেখেন, আচ্ছা আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমার বেঁচে থাকা অর্থহীন, তবু এই রণাঙ্গনে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছি। তাহলে এখন এই যুদ্ধ করাটা একটা কি? যুদ্ধ করাটা কি বিষয়? অর্থ যুদ্ধ করাটা অর্থহীন। তারপর নেক্সট ফার্স্ট সেভেন।